প্রার্থনা করছি যে প্রভু, তুমি আমার আত্মা ভেঙে দাও, যাতে আমি তোমার পথ জানতে পারি। আমি অনেক দিন ধরে আমার মতো করে কাজ করার চেষ্টা করছি, কিন্তু তা সফল হয়নি। তুমি আমার ত্যাগের কাজ খুঁজছ না, তুমি একটি অনুতপ্ত হৃদয় খুঁজছ। এটাই তোমাকে খুশি করে। দয়া করে প্রভু, আমাকে এই নতুন জীবনযাপনের পথ খুঁজে পেতে সাহায্য করো। হে প্রভু, তুমি আমাদের পিতা, আমরা মাটি, আর তুমি আমাদের কুম্ভকার। আমরা সকলেই তোমার হাতের কাজ। তুমি আমাদের সৃষ্টি করেছ। প্রভু, তুমি আমার জীবনকে অস্তিত্বে রূপদান করেছ। ধন্যবাদ। প্রতিদিন আমি কোন পথ বেছে নেব তা খুঁজি, কিন্তু তুমি আমার সামনে পথ তৈরি করে দাও। তুমি আমাকে যেভাবে রূপদান করেছ তা গ্রহণ করতে এবং তোমার উদ্দেশ্য পূরণের জন্য এই অন্যান্য উপহারটি ব্যবহার করতে আমাকে সাহায্য করো। ঈশ্বর, আমি কেবল তোমার উপরেই বিশ্বাস করি, আর আমরা জানি যে যারা ঈশ্বরকে ভালোবাসে তার উদ্দেশ্য অনুসারে যাদের ডাকা হয়েছে তাদের জন্য সব কিছুই মঙ্গলের জন্য এক সাথে কাজ করে। প্রভু, আমি তোমার পথ জানতে চাই। ছোট ছোট জিনিস এবং বড় বড় জিনিসগুলিতে আমি কেবল তোমার জন্য যা চাই তা করতে চাই। আমি জানি যে তুমি আমাকে তোমাকে ভালোবাসতে ডেকেছ। আমাকে আরও তা করতে সাহায্য করো। আমি জানি যে তুমি আমাকে আমার প্রতিবেশীকে ভালোবাসতে ডেকেছ। আমাকে আরও তা করতে সাহায্য করো। আমি জানি যে তুমি আমাকে এই পৃথিবীর সাথে তোমার ভালোবাসা ভাগ করে নেওয়ার জন্য ডেকেছ। আজ কাউকে তোমার সম্পর্কে জানাতে আমাকে সাহায্য করো। আর যদি আমার কাছ থেকে তুমি আরো কিছু চাও, তা ঈশ্বর দয়া করে আমাকে দেখাও। হে দয়াময় যিশু, আমার ভাই বোনদের সকল আর সকল রোগ মুক্ত জীবন দাও, অশান্তি মুক্ত জীবন দাও, দুঃখ কষ্ট ব্যথা বেদনা দূর করে দাও, সকল অভাব অনটন দূর করে দাও। এই মুহূর্তে যারা দেখতে পায় না, কানে শুনতে পায় না, যাদের চাকরি নেই, বিয়ে হয়নি, যাদের বাচ্চা নেই, মা হতে পারছে না, যাদের বিভিন্ন রোগ, কানা খোঁড়া, অন্ধ বোবা, যাদের সংসারে অশান্তি, মদ্যপান, ব্যভিচারী, সব কিছুর হাত থেকে রক্ষা করো এই মুহূর্তে। প্রভু, আমার ভাই বোনদের চিন্তা ভাবনার ভার নাও, সুবিচার দাও, চেতনা দাও, প্রার্থনা শক্তি দাও, ধৈর্যের শক্তি দাও, বিশ্বাসের শক্তি দাও, সকল ভয় দূর করে দাও। এই মুহূর্তে সদা সর্বদাই আমাদের সঙ্গে থাকো। শয়তান শত্রুর হাত থেকে রক্ষা করো, নিরাপদে রাখো। প্রভু, পৃথিবীর প্রত্যেকটা ভাই বোনদের আশীর্বাদ করো। পিতা, তুমি নিজে ভালো থেকো, তোমার প্রত্যেকটি সন্তানকে ভালো রাখো। প্রিয় ভাই বোন, আমি আশা করি এই প্রার্থনায় আপনার জীবনযাত্রায় আপনাকেও ঠিক ততটাই সাহায্য করবে যতটা ঈশ্বর আমাকে সাহায্য করেছেন। যিশুর নামে আমেন।